ছোট থেকে মায়ের খাতি খেতে বড় হয়েছে। আমার মানে অনেক কিছু মনে থাকতো। আমাকে মানে ওনারা খুব মানে মারতো, বুঝছেন? কাজ যদি না করতাম তাহলে খুব অত্যাচার করতো।
না, পেশায় কি ছিল চাচা?
গরিব ছিল, এটা সেটা কাজ করতো, রেলের চাকা ঠিক করতো।
এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনেই খুঁজতে হবে আমাদেরকে কাশেম নামে কেউ আছে কিনা। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ছড়াই দিতে হবে ভিডিওটা। তার মানে আমি তো ধারণা করছিলাম যে ময়মনসিংহ কি করতো, রেলের চাকা ঠিক করতো।
রেলের চাকা ঠিক করতো, তারপরে রেলের যে ওই ইগুলা ইস্কু দেওয়া, এগুলা এগুলায় কাজ করতাম।
এটা আপনি নিশ্চিত?
জি।
আর মায়ের নাম?
মায়ের নাম হালিমা।
ভাই বোনকে আপনি দেখেন নাই আপনার সংসারে?
না, আমার একদম টোটালি মনে আছে আমি মার সাথে ছিলাম।
আপনি বাড়ি থেকে রেল স্টেশনে আসলেন কিভাবে? দূরত্বটা আমি জানতে চাচ্ছি।
ও আচ্ছা, আমরা হেঁটে আসছি। আমার যতটুকু মনে আছে ভাই, আমি ভাঙ্গা খটুরি ঘরে ছিলাম, বুঝছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। শুভ অপরাহ্ন প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে শুরু করছি জীবন গল্প নিবেদিত অনুষ্ঠান আমার গল্প। সঙ্গে আছে আমি এম এ নাইম। আপনারা দেখছেন Nijhum Creativars Studio লিমিটেডের ইউটিউব ও ফেসবুকে। প্রিয় শ্রোতা, কথা বাড়াবো না, পরিচিত হব অতিথির সাথে।
আমার নাম ঢালি।
ঢালি?
জি।
আপনি সুস্থ তো না? বসতে কোনো সমস্যা হচ্ছে?
জি না।
আচ্ছা, ঢালি বয়স কত?
আমার বয়স ভাইয়া তিরিশ।
এটা আনুমানিক বয়স, আর হারানোর বয়স দিয়েছেন আপনি চার থেকে পাঁচ, তাই না? তার মানে আপনি পঁচিশ বছর আগে হারিয়েছেন বলে একটা ধারণা করা হচ্ছে।
জি।
ঠিক আছে, অনেক কিছু মনে আছে আপনার?
জি।
একটু বলেন তো আমাকে কি হয়েছে, একেবারে ছোটবেলা থেকে যেখান থেকে মনে আছে।
আমি ছোটবেলায় আম্মুর সাথে ছিলাম।
হুম।
আম্মুর সাথে আম্মু খুব রাগারাগি হয়েছেন বাড়ির কারোর সাথে।
হুম।
তো আম্মু অনেকগুলা ব্যাগ নিয়ে ট্রেন স্টেশনে চলে আসছে।
আপনার ভাই বোন ছিল?
আমার সাথে আর কেউ ছিল না।
আপনি একাই ছিলেন?
আমি একাই ছিলাম।
আপনার জানা মতে আপনার কোনো ভাই বোন নেই?
জি না, আমার আমাদের সাথে আমি আর আমার আম্মু ছিলাম।
আচ্ছা।
আর আম্মু অনেকগুলা ব্যাগ নিয়ে কানতে কানতে ট্রেন স্টেশনে চলে আসি।
ঝগড়াটা কার সঙ্গে হয়েছে?
ঝগড়াটা ভাইয়া কার সাথে হয়েছে আমার ঠিক মনে নেই।
ঝগড়াটা কি আপনি দেখেছেন?
দেখি নাই।
দেখেননি?
না।
তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এটা ঝগড়া হয়েছে?
মানে আমার একটু একটু খেয়াল আছে যে আম্মু কাঁদতেছিল, ঝগড়া হয়েছে, কিন্তু এতটা মানে কেয়ারফুলি অতটা মনে নেই।
হুম। মা কোথায় থাকতো এটা কি মনে আছে?
জি।
কোথায় থাকতো মা? দাদার বাড়িতে, নানার বাড়িতে, অন্য কোনো জায়গায়?
আমরা একটা বাড়িতে ছিলাম।
ওই বাড়িটা কার বাড়ি এটা বলতে পারেন? দাদার বাড়ি কিনা নানার বাড়ি?
বাবার এটা এতটা খেয়াল আসে না, কিন্তু মায়ে মার সাথে আমি বেশি থাকতাম।
হুম হুম। মার সাথে থাকতেন। বাবার সঙ্গে দেখা হয়েছে ওই সময়?
বাবার সাথে ওই সময় দেখা হয়নি।
বাবাকে দেখে নেই?
যে সময় ঝগড়া হয়েছে আমরা ট্রেন স্টেশনে চলে আসছি, সেই সময় বাবা আসে নাই।
হুম হুম। আচ্ছা, তো ট্রেন স্টেশনে আসছেন আপনি, এই ট্রেন স্টেশনে আসলেন কিভাবে?
এটা মনে আছে?
জি।
একটু বলেন তো।
ট্রেন স্টেশনে আসছি, মা অনেকগুলা ব্যাগ নিয়ে চলে আসছে যে ট্রেনই করা হয়তো কোনো দিকে যাবে।
হুম। বুঝছি।
তখন মা ওখানে ব্যাগগুলা নিয়ে বসেছিল।
হুম।
একজন পুলিশ আঙ্কেল বলল,
না না না, আপনি বাড়ি থেকে ট্রেন স্টেশন আসলেন কিভাবে? দূরত্বটা আমি জানতে চাচ্ছি।
ও আচ্ছা, আমরা হেঁটে আসছি।
হেঁটে আসছেন ব্যাগগুলো নিয়ে?
ব্যাগগুলো নিয়ে হেঁটে আসছি।
স্টেশনের নামটা কি মনে পড়ে?
স্টেশনের স্টেশনে হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহের স্টেশন এটা?
জি।
আচ্ছা, ময়মনসিংহ জেলার স্টেশনটা কি কোনো লোকাল স্টেশন? ময়মনসিংহ তো অনেক বড় স্টেশন, আমি যতটুকু জানি।
জি, এত কিছু ভাইয়া মনে নেই।
মনে নেই, কিন্তু এটা ময়মনসিংহ।
জি।
আচ্ছা, ময়মনসিংহ। তারপর?
তারপরে ওই আঙ্কেলটা বলল যে তুমি কোনো দিকে যাও না, এখানে বসেন, আমরা চেষ্টা করব আপনাকে বাড়িতে পৌঁছে দিতে, আপনাকে থাকার জায়গাও দিতেছি, এখানে থাকেন।
হুম। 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 এটা কে বলল?
এটা বলল ওই পুলিশ আঙ্কেলটা।
পুলিশ আঙ্কেল আপনার মার সাথে কথা বলে ওই পুলিশ আঙ্কেলকে আগে থেকে পরিচিত ছিল নাকি ওই স্টেশনে প্রথম দেখলো?
পুলিশ আঙ্কেল ওইখানেই, ওনার ওইখানে থানা, বুঝছেন?
হুম হুম।
ওইখানে আঙ্কেল বলল যে তোমরা কানাকাটি করো না, আমি দেখতেছি কি করা যায়।
তোমরা বলতে আপনারা দুইজন?
জি।
আপনিও কান্নাকাটি করতেছিলেন?
আমি আম্মুর কাছে বসে আছি, আম্মুর সাথে খেলতেছিলাম, আর আম্মু কান্নাকাটি করে বলতেছিল।
হুম। আচ্ছা।
তারপরে আমি এখন অনেক কান্নাকাটি করতেছি যে আম্মু আমার অনেক খুব খিদা লাগছে।
হুম। হুম।
তখন মা অনেকক্ষণ পরে হোটেলে গেল, যাই আমাকে করে আমাকে খাবার খাওয়াইছে।
হুম। এটা আপনার স্পষ্ট মনে আছে?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক এবং শ্রোতা, এখানে উনি যে বিষয়টা বলেছেন, যেভাবে ওনাকে খাবার খাওয়ানো হয়েছে, এই জায়গাটা উনি যে কথাটা বলেছেন, কোন একটা কিছু ওনার মা করেছিল খাবারটা, যে উনি কিভাবে ওনার মেয়েকে সেই সময়টাতে খাবার জোগাড় করে দিয়েছিলেন। হ্যাঁ, তারপর?
তারপরে ভাই আমি খাইলাম। আমি তো মা কানতেছে, তো এখন আমি বললাম যে মা তুমিও একটু খাও। মা বলল যে না আম্মা তুমি পেট ভরে খাও। আমি বল আমি তো এখন খাবো না, আমার খুব মনটা খারাপ। তখন এইভাবে করে আমাদের মনে হয় দুই দিন গেছে। তারপর আমি আম্মু ট্রেন স্টেশনে বসে আছে, একটু দূরে বসে আছে।
দুদিন কোথায় বসেছিল? ট্রেন স্টেশনে?
না, ওই পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেলটা একটু থাকার জায়গা দিছেন।
কোথার সেটা?
সেটা মানে ওনার পাশে একটা মহিলাই আছে, ঘর ছিল, ওইখানে মহিলাদের সাথে থাকতে দিছে।
মহিলাদের ঘর?
জি।
থানার মধ্যে?
থানার মধ্যে।
ওকে।
মানে থানার বাহিরে আর কি।
থানার বাইরে। তো মহিলাদের ঘর বলতে?
মানে অনাথ বাচ্চারা থাকে না, মহিলারা সেখানে থাকে।
অনাথ বাচ্চারা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সেখানে আমি আর মা ছিলাম। আর ওই আঙ্কেলটা আইসা আইসা খোঁজ নিতেন যে আমাদের কোনো সমস্যা হইতেছে না, কোনো বাজে লোক বিরক্ত করতেছে কিনা।
হুম। হুম হুম।
তখন আমি মার সাথে থাকতে থাকতে একদিন সকালবেলা, সকাল না সে দুপুরের আগে, আজান দেওয়ার আগে,
হুম। হুম
তখন মা দূরে বসে আছেন আর আমাকে একটা এসে গোসল করাই দিছেন, আমি একটা হাফ প্যান্ট আর স্যান্ডেল গেঞ্জি পরা ছিলাম।
হুম হুম
তখন আমি ট্রেনে আট নয় বছর এরকম দশ বছর বাচ্চাদের সাথে খেলতেছিলাম।
ট্রেনের মধ্যে?
জি, ট্রেনের ভিতরে।
হুম।
তখন বাচ্চারা ট্রেন ছাড়বে, যাত্রীরা সবাই উঠতেছে, কিন্তু আমি বুঝতে পারি নাই।
হুম।
আমি অনেক কাঁদতেছি যে আমাকে সবাই কি বলতেছে যে আমাকে একটু নামাই দেন, নামাই দেন, কিন্তু ভাই আমাকে কেউ নামাই দেয় নাই।
হুম। মানে বিষয়টা হচ্ছে ট্রেনের বগির মধ্যে গিয়ে আপনার খেলাধুলা করতেছেন বাচ্চাদের সাথে, এবং এটা হচ্ছে ওই ওই সময়কার ঘটনাটা ঘটছে।
জি জি। জি ভাইয়া।
ওকে।
তো এখন আমি মা মা করে কাঁদতেছিল, মা শুনতে পাইনি, মা অনেকটা দূরে ছিল, সে বেঞ্চে আর কি বৈশা মাথা আশ্রয় দিচ্ছিল।
হুম। ওই ট্রেন স্টেশনের কোন একটা বেঞ্চে বসে।
জি, অনেক দূরে ছিল আর কি। তো এখন আমাকে কেউ নামাই দেয় নাই। ওই আঙ্কেলরা বলতেছে যে মা তোমাকে তো এখন নামাই দেওয়া যাবে না, কারণ এখন ট্রেন চলন্ত অবস্থায় তুমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবা।
হুম হুম হুম।
হ্যাঁ, তুমি অ্যাক্সিডেন্ট হবা, তার থেকে তুমি বসো, আমি ট্রেনওয়ালাকে বলে দিব তোমাকে যেন আবার এখানেই নামায়া দেয়।
ও বগির ভিতরে যারা ছিল।
জি।
হুম।
তো এখন আমি কান্নাকাটি করতেছি, আমাকে কেউ নামায় দেয়নি। তারপরে ট্রেনটা যখন নারায়ণগঞ্জে জামতলি থামলো, তখন ওইখানে আমাকে কিছু লোক মানে বলাবলি পড়তেছে যে আমরা যদি মেয়েটাকে নিয়ে বিক্রি করতে পারি।
হুম।
তখন পাশে থেকে একজন বড়লোক আঙ্কেল বলতেছে।
আপনি কিভাবে বুঝলেন যে এই ধরনের কথা বলতেছে? সেই সময়টাতে বিক্রি শব্দটা বুঝতেন আপনি?
না, আমার আমি বুঝতে পারি নাই।
হুম।
মানে একজন বড়লোক আঙ্কেল ছিল, ওই আঙ্কেলটা আমাকে বলতেছে, উনি তো বড়লোক ছিলেন, উনি বলতেছিলেন যে আম্মু শোনো, কানে কানে বলতেছে যে আম্মু শোনো, তোমাকে এরা বিক্রি করে দিবে, আর তোমাকে আমি ট্রেনটা থামলেই তোমাকে নামাই দিতেছি, তুমি কোনো দিকেই দৌড়ে বাঁচার চেষ্টা করো, না হলে কিন্তু এরা যদি বিক্রি করে দেয় তুমি কিন্তু মানে তোমার আর কোনো অস্তিত্বই থাকবে না।
হুম হুম।
তো এখন আমাকে যখন নামাই দিছে, ওই লোকগুলোও দৌড়ে নামছে, আর ওই বড়লোক আঙ্কেলটা ভালো আঙ্কেলটাকে মারলো।
আপনি এটা দেখছেন?
জি, দেখছি। আর উনি উনি আমাকে নামাই দিল, এর জন্য ওনাকে ধরে মারছে, আর আমাকে ধরা ধরধর করে মানে আমার পিছনে দাঁড়ানোর চেষ্টা করছে, বুঝছেন?
এটা মানে নারায়ণগঞ্জ স্টেশনে নামার পরে?
জি, নারায়ণগঞ্জ স্টেশনে নামার পরে।
ওকে।
তো এখন আমাকে ওখানে ওনারা ওনারা মানে ধরার জন্য অনেক দৌড়িতেছে। তখন আমি অনেক বাঁচার জন্যে বাঁচাও বাঁচাও করে চিৎকারিতেছি, কেউ ছিল না আশপাশে। তখন আমি কিছু জঙ্গল ছিল একটা পুকুরের, পুকুরের অনেক নিচে, ওই জঙ্গল গাছগুলার নিচে যেয়ে আমি বসে পড়লাম, বসে কান্না করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওই লোকগুলা অন্য রোড দিয়ে যখন সরে গেল অনেক দূরে, তখন আমি ওখানে উঠে আসলাম। উঠে আসার পরে কান্না করতেছি ভাইয়া। তখনই আ বলল, একজন মহিলা আমার পাশ দিয়ে যাইতেছে, বলতেছি মা তুমি কেন কান্না করতেছো, কি হইছে তোমার? আমি বলি আমার আমি আমার মার কাছে যাব। বলে তোমার মা কোথায় থাকে? তাই আমি বলছি কি আমার মা তো এই যে এখানে ট্রেনটাতে চলে আসলাম, কিন্তু ট্রেনটা তো চলে গেল, হ্যাঁ আমাকে কি আপনি দিয়ে আসতে পারবেন?
হুম।
বলে যে মা আমি তো অনেক গরিব, হ্যাঁ আমি বাসায় কাজ করে খাই, তো তুমি চিন্তা করো না, আমি তোমাকে চেষ্টা করব দিয়ে আসার জন্য।
হুম হুম।
তো এখন ওনার বাসায় আমাকে নিয়ে গেল, বুঝছেন?
তারপরে ভাইয়া নিয়ে যাওয়ার পরে উনি যেই বাসাটায় কাজ করে সেই বাসাটা অনেক বড় লোক, ওই বিল্ডিংয়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওনাকে বলল যে ম্যাডাম, এই মেয়েটা কালকে কান্না করতেছিল ট্রেনের পাশে, তো এখন আমি মেয়েটাকে রেলওয়ে স্টেশনে এখান থেকে আমার বাসায় নিয়ে আসছি, তো আপনারা যদি আপনাদের অনেক টাকা পয়সা আছে মেয়েটাকে যদি পারেন মেয়েটার মার কাছে ফিরাই দিয়ে আসেন।
হুম। হুম। আচ্ছা।
তো এখন ওনারা আমাকে আর নিয়ে যায় নাই, ওনারা বলছে আজ না কাল, কাল না পরশু, এক মাস।
হুম।
ওনার একটা ছোট্ট বাবুও ছিল, তো ওই বাবুটাকে নিয়ে আমি কোলে বসে কিন্তু যখনই মানে আমি কাঁদতাম তখনই ওনারা আমাকে অনেকভাবে সান্ত্বনা দিয়ে চুপ করে রাখতো।
হুম। হুম।
এইভাবে তো এখন নারায়ণগঞ্জ থেকে আমি আসলাম ওই ভাইয়ার সাথে মগবাজারে নিয়ে আসছে। মগবাজারে ওনার বর হয়েছে।
কোন ভাইয়া?
ওই ভাইয়াটা হচ্ছে গিয়ে মানে আমাকে যে বাসায় ওই খালা আমাকে দিয়ে আসলো,
হ্যাঁ, সেই বাসার কি হয় উনি?
ওই বাসার ওই ভাইয়া হচ্ছে গিয়ে নারায়ণ নারায়ণগঞ্জ ওনার বাড়ি।
ওই এই ওই বাসার কি হয়?
ওই বাসা হচ্ছে গিয়ে ওনার আত্মীয়।
আত্মীয়?
হ্যাঁ।
কি আত্মীয় হয়?
মা।
আচ্ছা।
মানে ওই ভাইয়ার মা। মা বলছে
ওই বাসাটা হচ্ছে ওনার যার তার ছেলের কাছে পাঠাইছে আপনাকে, তার ছেলে নিয়ে আসছে কোথায়?
ছেলে নিয়ে আসছে মগবাজারে।
মগবাজার। মগবাজার ওনারা কি ছিল?
ওই ভাইয়াটার বউ ছিল।
ভাইয়াটার বউ ছিল, মানে ওই ভাইয়ের সংসার ছিল মগবাজারে।
জি জি।
আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে যে আপনাকে মগবাজার নিয়ে এসছে এবং এই মগবাজারই হচ্ছে ছেলেটা থাকতো, তার সংসার ছিল হচ্ছে মগবাজারে। হ্যাঁ, তারপর?
তো ওই ভাইয়া ওনার যে বেবি হয়েছে, ওই বেবিকে আমি নিয়ে আমাকে বলছে যে খালি তুমি চিন্তা করো না, আমি টাকা পয়সা হইলে আমি তোমার মার কাছে আমি দিয়ে আসবো। তুমি ট্রেনে লাইনে কথা বলছো যে এখানে তুমি আমাকে দেখাই দিতেছো, আমি তোমাকে নিয়ে যাব।
ওইখানে কি আপনি বলছেন ওই সময়টাতে যে আমার আমি মধ্যশিল্পী রেলওয়ে স্টেশন থেকে করছি, ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে করছি?
জি।
বলছেন আপনি? আপনার মা ওখানে আছে এটাও বলেছেন?
জি।
বলার পর আপনাকে দিয়ে আসেনি?
জি না, ওনারা আমাকে ওই যে বুঝাইলো, বলল যে এই
হুম। এটা ইমিডিয়েটলি যেটা করা উচিত ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে, নারায়ণগঞ্জে পুলিশ স্টেশন আছে সেখানে নিয়ে গিয়ে ইনফর্ম করা, এবং পুলিশ স্টেশন থেকে পুলিশরাই যোগাযোগ করতো ওই স্টেশনে, কারণ ওখানে তো উনি, ওনার মাও তো অনাথ আশ্রমে ছিলেন বা ওনার কথা মনে যায় আমি নিশ্চয়ই জানি না।
জি।
ওখান থেকেই যদি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে যদি ফোন দিত তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্ম হয়ে যেতে পারত, কারণ ওনার মা কিন্তু এখন পুলিশের তত্ত্বাবধানেই ছিলেন।
জি জি।
মানে এক মিনিটের সমাধান হয়ে যেত বিষয়টা। কিন্তু দেখেন বিষয়টা এক মিনিটের সমাধান হয়নি, বিষয়টা পঁচিশ বছরের কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং শুধু তাই নয়, এই যে মা, সে মা আদৌ কি অবস্থায় আছেন, এবং এই ট্রেনের যে ঘটনাগুলো, এগুলোও কিন্তু আমাদেরকে খুব নাড়া দেয়। আমরা সোনিয়ার ঘটনা জেনেছি, এরপরে আমরা আরেকটা কেস এরকম পেলাম, বাবু, সেও রেলওয়ে স্টেশনে এসে এখনও বসে থাকে মাঝে মাঝে তার মায়ের খোঁজে।
জি জি।
আজকে আরেকটা এবং আরেকজন, আমি জানি না প্রচার করার তোর এটা কি দাঁড়াবে, আরেকটা কেস আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আপনারা বাকি দুটি কেসে যেভাবে চেষ্টা করেছেন আশা করছি এই কেসটি তো ট্রাই করবেন। যেটা আপনি বলছিলেন যে ওই ভদ্রলোক আপনাকে বলল, সান্ত্বনা দিল যে তুমি এখানে থাকো, আমরা তোমার মাকে খুঁজব। তারপর?
জি ভাইয়া, তারপরে এভাবে করে আমি মগবাজারই বড় হইলাম।
নিয়ে যায়নি আপনাকে একবারও ময়মনসিংহে?
জি না, জি না, আমাকে নিয়ে যায়নি ভাইয়া।
একবারও না?
আমাকে এভাবে করেই সান্ত্বনা দিছে যে নিয়ে যাবে। তারপরে তো ওই ভাইয়া বিদেশে চলে গেছে তার ওয়াইফকে নিয়ে। তারপর উনি ওনার ওয়াইফকে নিয়ে বাইরে বিদেশে চলে গেছে আমেরিকায়, আমেরিকার সিটিজেন হয়েছে। তারপর তে আমিও ওনার শ্বশুর শাশুড়ির কাছে বড় হইছি।
কাউকে বাবা মা ডাকছেন?
এই উনার শ্বশুরকে ডাকতাম খালু আব্বি, আর বড় আন্টি ডাকতাম।
ওনাকে বিয়ে শাদী বিয়ে দিচ্ছে?
জি না।
আচ্ছা।
এখানে আরো কিছু ঘটনা আছে। আমি যখন ওনার বয়স এভাবে করে তো মা বাবার ইটা ওনারা ভুলাই দিছে, বুঝতে পারছেন তো? যখন আমি ওনার বড় আন্টি ও খালু আব্বিদের বাসায় একটা ছোট বুয়া, তখন ওনাদের টিন শেড বাসা ছিল, বুঝছেন, নিজেদের বাড়ি টিন শেড বাসা ছিল। আর আমার খালু আব্বির নাম ছিল,
নাম যাবে না, আপনার নাম বলবেন না?
তো এখন খালু আব্বি আমাকে খুব আদর করতো, বলতো যে শোনো, তোমার বোন বিদেশে চলে গেছে, তোমরা কেউ চিন্তা করবে না, আমার তোমার আরেকটা বোন আসছে, এই বোনটাকে তোমরা আদর করবা, আদর করবা, ওকে বড় করবো আমরা, এটি হচ্ছে গিয়ে তোমার আরেকটা আপন বোন। তো এখন খালু আব্বি বলতেছিল যে আজ থেকে আমাদের আরেকটা মেয়ে আমরা পাইলাম, এক মেয়ে তো বিদেশে চলে গেছে, আরেকটা মেয়ে আমাদের হইলো, আমরা এই মেয়েকে বড় করবো, এটা আমাদের নিজের মেয়ে।
হুম হুম।
তো এরকম করতে করতে যখন আমার এগারো বারো কি এগারো, খালু আব্বি বিল্ডিং তুললো।
হ্যাঁ।
বিদেশ থেকে সবাই টাকা পাঠালো, সেটা দিয়ে খালু আব্বি বিল্ডিং তুলছেন ওনার নিজের বাড়িতে। তো বিল্ডিংটা তোলার পরে ওনাদের বাসায় অনেক বছর ধরে একটা ছোটা বুয়া কাজ করত। ছোট বুয়া আমাকে খুব আদর করত। ছোট বুয়া একদিন আমাকে বলতেছে যে ইহা ঢালি, তোমাকে তো এরা কোনো দিনই তোমার মা বাবা ফিরাই দিবে না, মা বাবা ফিরাই দিবে না, তো দিলেও তো না, তো তোমার মা বাবার খোঁজ আমি পাইছি।
হুম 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 উনি বলছেন?
হ্যাঁ, ওই ছোট বুয়াটা বলতেছে।
হ্যাঁ।
তো
তখন বয়স কত আপনার আনুমানিক?
আমার আনুমানিক তখনও আমি হাফ প্যান্ট আর গেঞ্জি পরি।
আচ্ছা।
এটা বলার পরে পরে এখন উনি মানে দুই দিন ধরে আমাকে এভাবে বলতেছে যে ঢালি, আমি তোমার মা বাবার খোঁজ পাইছি, কানে কানে বলতো, বলে উমাদেরকে কিন্তু তুমি জানাবা না, আমি তোমাকে তোমার মা বাবার কাছে নিয়ে যাব।
হুম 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 হুম
এখন ওনারা তো এত বড় লোক, তোমাকে তো কোনো দিনও নিয়ে গেল না।
তার আগে আপনার ওই নিয়ে যাবার আগে আমি কয়েকটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাই। আপনার যে বার্থ সার্টিফিকেট হয়েছে, এই বার্থ সার্টিফিকেটে তো সবকিছু চেঞ্জ করে দিয়েছে। আপনার নাম, বর্তমান নাম কি? বর্তমান?
জি, আমার নামটা হচ্ছে গিয়ে ঢালি ছোটবেলার।
আর বর্তমান নাম?
বর্তমান নামটা যে এসে আসছি,
তখন চেঞ্জ করছে ওনারা?
জি, ওনারা নাম চেঞ্জ করছে।
কি চেঞ্জ করে কি রেখেছে?
আমেনা।
আমেনা। এবং এখানে যে বাবার নাম দেখতে পাচ্ছি, মায়ের নাম দেখতে পাচ্ছি, এই বাবা মায়ের নাম এটা কার?
এটা আমার হাজবেন্ড করছে।
এটা পরবর্তীতে আপনার হাজবেন্ড করেছে, মানে আপনার হাজবেন্ড আর কি আমাকে জানায় না বল?
জানাইলে তো আমি বলতাম যে আমার মা বাবার নামটাই।
আচ্ছা, তো এখন মানে আর এনেরা কারা?
এনারা হচ্ছেন গিয়ে সোনু মসজিদ মার্কেটের, ওনারাও থাকে।
বাট এই যে দুজনের নাম দিল কেন?
এই দুজনে আমার মা বাবা হইছে।
এমনিতেই হয়েছে?
জি।
মানে কি হিসেবে হয়েছে?
জন্ম নিবন্ধন কার্ডের জন্য কেউ আর কি বলতেছিল যে না হব না, হব না, বলছে ঠিক আছে আমরা।
হুম। হুম। হ্যাঁ, এরা কি হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী ওনারা?
জি, স্বামী স্ত্রী।
এই যে দুজনের নাম বললাম, এরাও স্বামী স্ত্রী?
জি।
চিন্তা না ওদেরকে? দেখেন কি একটা অবস্থা।
ওনাদের বাসায় আমি থাকি।
এখন কি ওই ভাড়া ওখানে থাকেন?
হ্যাঁ, ওখানে ভাড়া থাকি।
আচ্ছা, তো ঠিক আছে, না আমি জিনিসটা রাখলাম, ডকুমেন্টস আছে তো এই জন্য জিজ্ঞেস করছি।
ওনার বড় ছেলের নাম হচ্ছে,
দরকার নাই আমার, ওগুলো দরকার নাই আমি। হ্যাঁ, তারপরে কি হলো? পাইছে, এরপরে কি হলো?
তারই আমাকে নিয়ে আসলো একদিন ভোরবেলা।
হুম।
তখন ভাইয়া ছয়টা বাজে, ছয়টাও না মনে হয়, আরো কিছু অন্ধকার, বুঝছেন।
হুম
এখন আইসা কলিন বেন দিছে। আমরা আবার নিচতলায় থাকতাম তখন, বাড়িটা আর কি দোতলা হয়েছে, বুঝছেন।
হুম হুম।
তখন আমি নিচতলায়, আমি আর কি কেউ বেল দিলে গেট খুলতাম।
হুম।
তা এখন আমি গেট খুলছি, সাগরের আম্মু বলতেছে, ডালি চল, তোর আম্মু বাবুকে আমি খোঁজ পাইছি, তাকে যদি এখনই ভোরবেলা না নিয়ে যাই তাহলে ওনারা ঘুম থেকে উঠলে আর নিতে দিবে না, ওনারা জানতে পারলে পরে আরো অশান্তি করবে।
হুম। হুম।
তো চল তোকে আমরা নিয়ে যাই।
হুম।
তো এখন আমি বললাম যে খালা আমি যাব না, আমি খালু আব্বি তারপরে বড় আন্টি আমাকে এতদিন আদর করছে, তারপরে ওনারা আমাকে মানুষ করছে, আমার তো ওনাদের জন্য মায়া আছে, আমি ওনাদেরকে না বলেই চলে যাব।
হুম।
বলে যে দেখ ডালি, এভাবে জোর করিস না, চল, এখনই যদি না পালাই তাহলে আর আমার যাওয়া হবে না। তারপরে ওই মারওয়ানে আমাকে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পর?
নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আরেক জায়গায় নিয়ে গেল, মানে এই মিরপুর এলাকায় নিয়ে আসছে।
হুম।
মিরপুর এলাকায় নিয়ে আসা, এখানে এক বড় লোকের বাসায় আমাকে কাজে দিস.
মানে জাস্ট চুরি করে নিয়ে এসে ওখানে দিলে, তখন জিজ্ঞেস করলেন না যে
ওই ভাইয়া চুরি আমি মানে এত কিছু বুঝতে পারিনি।
জিজ্ঞেস করলেন না যে তুমি আমাকে এরকম করলে কেন?
আমি খাল্লাব্বির থেকে, খাল্লাব্বির বাসা থেকে আমি কোনোদিনও বাইর হতাম না। যদিও মানে আন্টিরা কখনো আদর করে বাইরে নিয়ে যাইতো বেড়াইতে, তাহলে ওনাদের সাথে করে কখনো একা বাইরে বের হয়নি।
হুম। ঠিক আছে, সেটা না, আমার প্রশ্ন ছিল যে আপনি ওকে জিজ্ঞেস করলেন না যে আমার মা কোথায়?
হ্যাঁ, আমি পরে জিজ্ঞাসা করছি যে খালা তুমি কেন এরকম করলা? বলল যে তোমাকে আমি কিছু করিনি, তোমার ভালোর জন্য এখানে দিয়ে গেছি। তো খালার সাথে আর দেখা হয় নাই। তখন ওই বাসাটা, এই বাসায় ওনারা আমাকে নিয়ে আসছে। আর খালাকে যে আমি কিছু জিজ্ঞাসা করব, খালার সাথে আর আমার দেখা হয়নি।
ছিন্নমূল মানুষের জীবনের এই যে বিষয়গুলো, এগুলো খুবই আপনার জন্য হয়তো আজও বিমূঢ় হতে পারে, কিন্তু ওনাদের জন্য চরমতম সত্য। আসলে যাদের পায়ের নিচে মাটি থাকে না, এবং মাটি বলতে আমরা যেটা বোঝাই যে শক্ত ভিত্তি থাকে না, তাদের জায়গা থেকে আসলে এই জিনিসগুলো করাটা চিন্তা তো করবে যে কোথায় যে দাঁড়াবো।
জি জি।
একটা ঝগড়াঝাটি হবে, একটা কথা কাটাকাটি হবে, ঘর থেকে বের করে দেবে, কোথায় যাব?
জি।
কিছু করার থাকে না। মানে শক্তি আসলে আপনি শূন্যের উপর দাঁড়িয়ে তো আপনার নিজের শক্তি দেখাতে পারবেন না।
জি জি।
আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে, আপনি শক্তি বল প্রয়োগ করবেন কিসের উপরে, তাই না? ফ্যামিলিটা আমাদের কাছে কিন্তু সেরকম একটা জায়গা যে আমি যদি কোনো একটা কিছুতে বল প্রয়োগ করি ইন আ ভেরি পজিটিভ ওয়েতে, আমার পিছন থেকে আমাকে ধরে রাখার মধ্যে একটা সাপোর্ট লাগবে। সেই সাপোর্টটা যখন না থাকে তখন বল প্রয়োগ করা মানে নিজের শক্তি ব্যয় করার, এবং এটার কোনো রেজাল্ট আসে না। যাই হোক, এই বিষয়গুলো হয়তো এদের ছোটবেলা থেকেই অনেক চলে আসে। আপনি আমার এই অনুষ্ঠানের খোঁজ পেলেন কিভাবে?
আমার আমি এসেছি, তো এখন ওই যার বাসায় আমাকে দিয়ে দিচ্ছে, তো ওনারা আমাকে খুব মারধর করতো, বুঝছেন?
হুম। হুম। হুম।
ওনাদের কাজ হয়েছে, ওনারা অনেক সাততলা বাড়ি আছে, নিজস্ব বাড়ি।
হুম। হুম।
তো ওনাদের কাজে যে যদি কাজ না করি তাহলে মারত।
হুম হুম।
আমি ছিলাম আর একটা ছেলে ছিল, আর দুইটা ছোট বুয়া ছিল।
হুম। হুম।
তো যদি বাড়ি পরিষ্কার করে না রাখতাম, পরিষ্কার করে কাজ না করতাম, তাহলেই মারতো।
হুম হুম।
তো খুব মারতো। সেই মারের ভয়ে আমরা আমি ভয়ে কি খুব পরিষ্কার করে কাজ করতাম।
হুম। হুম।
তো এখন ওই বাসা আমাকে একদিন এত বড় হয়েছি, বরেন বিয়ের বয়স হয়েছে, তখন উনি আমাকে মাইরা বাড়ি থেকে বের করে দিছে।
হুম। হুম।
ওনাকে আমি খালু ডাকতাম, আর ওই ওনার যা ওয়াইফ ছিল ওনাকে আমি আন্টি ডাকতাম।
হুম। হুম।
তো এভাবে করে পেটে পাঁচ জোরে কাজ করাইতো আর মারতো।
মানে পয়সা দিত না কোনো?
না, কোনো পয়সা দি
আচ্ছা, কাজে আমি প্রশ্নটা করি, আপনি প্রশ্নের উত্তর দিলেই হবে।
হুম হুম।
এ এত বড় আমি করব না, কারণ আমার দর্শকের অনুসারে বিরক্ত হন। সেটা হলো যে আপনি আপনাকে আমার এই অনুষ্ঠানের কথা বলেছে কে?
তারপরে যখন আমি
না, তারপরে না, জাস্ট নামটা বলেই হবে। উনি কি তুলি আপু বলেছে।
তুলিকা আপু। তুলিকা আপু আপনাদের অনুষ্ঠানটা সবসময়।
এই তুলিয়াপুর তুলিয়াপুর সঙ্গে আপনার বর্তমান পরিচয় আছে?
জি।
আচ্ছা, আমি যদি ভুল না বুঝে থাকি তাহলে ওই বাসা থেকে আপনি একসময় বের হয়ে আসেন।
না।
তাই কি বের হন নাই? মানে তুলির বাসা না, মানে যে বাসা আপনাকে অত্যাচার করেছে সেই বাসা থেকে তো আপনি সাততলা বাড়ি থেকে তো বের হয়ে আসেন এক সময়, বের হয়ে সে তুলিদের বাড়িতে আসছেন।
জি, তারপরে ও তুলি কাশেম।
আর মায়ের নাম?
মায়ের নাম হালিমা।
ভাই বোন কাউকে দেখেননি আপনার সংসারে?
না না, আমার একদম টোটালি মনে আছে আমি মার সাথে ছিলাম।
দাদা দাদি নানা নানি ফোপা ফুপিগুলো?
আর মা অনেকগুলো বড় বড় ব্যাগ নিয়ে স্টেশনে চলে আসছেন।
হুম। এছাড়া আপনার আর কিছু মনে নেই?
জি না ভাইয়া, এরকম আমি মানে বলতে পারেন যে বয়স পাঁচ চার।
আপনি আপনি তো এখানে বলেছেন চাচার, চাচার নাম কাশেম।
জি।
তাহলে আপনি বাবার নাম কেন বললেন কাশেম?
ও সরি ভাইয়া, চাচার চাচার নাম কাশেম।
হুম হুম। দেখেন, আপনি এগুলো ভুলভাল বললে কিন্তু বিপদ হয়ে যায়।
না না, ভুলভাল না।
আপনার মাত্র দুটো নাম মনে আছে, এই দুটো নামের ভিত্তিতে কাজ করা কি সন্দেহ?
জি, দুইটা নামই মনে আছে।
এখানে সবচেয়ে বড় ক্লু হচ্ছে যেটা আমি হাইড করেছি, আমি আপনাদেরকে বললাম।
আমি আপনাকে আরো কোনো ঘটনা বলবো?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন, বলুন, আপনি যেটা বলতে চাচ্ছিলেন বলুন।
আমি আপনাকে ভাইয়া যেটা সত্যি কথা বলবো এখন, আমি মানে মার সাথে ছিলাম, ঠিক আছে? আমি কিন্তু একটু ভালো করে আমার মনে আছে, মাকেই আমার মনে আছে। আর আমি মানুষ দেখলে খুব ভয় পেতাম।
আচ্ছা।
কারণ আমাকে খুব মায়ের উপরে অত্যাচার করত।
এটা কি মায়ের মায়ের ঘরে থাকা অবস্থাতে?
মায়ের ঘরে থাকা অবস্থাতে।
কি অত্যাচার করতো মা?
না, মা আমাকে মারত না।
তাহলে কি অত্যাচার করত?
যারা মারত তাদের কথা আমার মনে নেই, ঠিক আছে? কিন্তু আমি মাকেই জাবড়ায় থাকতাম আর মার হাত ধরেই থাকতাম, আর মাও আমাকে সবসময় ধরে রাখতো।
আর কোনো কিছু কি মনে আছে? দাদা, দাদি, নানা, নানি, ফুপা, ফুফু?
আমার যতটুকু মনে আছে ভাইয়া, আমি একটা ইসে ছিলাম, ভাঙা কুঠুরি ঘরে ছিলাম, বুঝছেন?
আচ্ছা।
এটাই মনে আছে।
আপনি কখনো ময়মনসিংহ স্টেশনে গিয়েছেন?
জি।
গিয়েছেন কি খুঁজেছেন?
ময়মনসিংহ স্টেশনে ওনারা আমাকে কখনো নেয়নি, আর ঘরে ওনারা কখনো ঘরের বাইরে যেতে দেয়নি।
না না, আপনি নিজে কখনো গিয়েছেন কিনা যখন বয়স হয়েছে?
আমি যখন নারায়ণগঞ্জ থেকে আসছি তখন আমি ওই ভাইয়াকে বললাম যে ভাইয়া, ওনাকে হাত ধরে নিয়ে গিয়েছিলাম যে আমি এই এখান দিয়ে এই স্টেশন থেকে আমি আসছি।
হুম।
তো উনি বলল যে তুমি চিন্তা করো না ঢালি, আমি তোমাকে নিয়ে যাব, আমার টাকা পয়সা হলে তোমাকে আমি তোমার মার কাছে দিয়ে আসব। এই পর্যন্ত এইভাবে বলতে বলতেই বছর পার হয়ে যেত।
আপনি গিয়েছেন কখনো?
জি।
কবে গিয়েছেন?
যখন উনি আমাকে ওনার বাসায় আমি গেলাম।
না না, আমি বিয়ের আগে গেছেন, বিয়ের পরে গেছেন আবার?
ও বিয়ের না, এগুলো কোনোদিনই যাওয়া হয়নি।
বিয়ের পরে যাওয়া হয়নি?
জি না।
মানে বিয়ের পরে যাওয়া হয়নি, বিয়ের আগে যাওয়া হয়েছে। বিয়ের আগে ভাইয়াই নিয়ে গিয়েছিল।
জি, তখন মানে ওই নারায়ণগঞ্জ থেকে আমি মগবাজারে আসতেছিলাম, তখন ওই ভাইয়াকে আমি বললাম।
সেটা তো আমি বুঝতে পেরেছি, শোনেন ভালোই সেটা বুঝতে পেরেছি, এত বিস্তারিত ঘটনার দরকার নেই। আপনি আমার শুধু টু the পয়েন্টে উত্তর দেন। আমি আসলে আপনাদের এই ঘটনাগুলোকে এভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, কারণ আমি এই জিনিসগুলো চাইলে আমি রিড করে ফেলে দিতে পারি। আমি কেন ফেলি না জানেন? কারণটা হচ্ছে যাদেরকে আপনারা পাঠাবেন তাদেরকে বলবেন যে একটি প্রিপারেশন নিয়ে আসতে।
জি জি।
এক একজনের গল্প বলার ধরন কিন্তু এক এক রকমের, বাট জিনিসগুলো গোছানো হলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধার হবে। আমি যে প্রশ্নটা করেছি সেটা হচ্ছে, আপনি জীবনে কয়বার ময়মনসিংহ স্টেশনে গেছেন হারানোর পর?
না, একবারও না।
একবারও যাননি?
জি।
একবার হারানোর পর একবারও যাননি ময়মনসিংহ স্টেশনে?
উনারা আমাকে নিয়ে যায়নি ভাই।
তো ওনারে, আপনি তো আজকে আমার এখানে আসছেন, এভাবে যাইতেন?
আমার যে হাজবেন্ড উনি মানে খুব রাগী, উনি আর কি নিয়ে যায়নি কখনো।
বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে নয় বছর আর মেয়েটার বয়স চার বছর। তো যখন আমি আমাকে তুলিয়াপুরার মায় বিয়ে দিচ্ছেন, ওনারাই আমাকে মা বাবার
যত্ন আপনি করছে, বুঝছেন? কিন্তু কোনোদিন ছোট থেকে মা বাবার আদর পাইনি। ছোট থেকে মায়ের খ্যাতি খেতে বড় হয়েছি।
এই লাইনটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। ওনার যে মানসিক গঠন, আপনারা যদি খেয়াল করেন, চার পাঁচ বছরের একটা বাচ্চা কন্টিনিউয়াসলি মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার হইলে সে অন ট্র্যাকে কথা বলার কথা না। She is not on track.
জি জি।
এটা আমি মানুষকে ইন্টারভিউ করার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলতে পারি, but I am not a physician, I am not a doctor, so definitely আমি এটা সার্টিফাই করা কিছু না।
জি জি।
বাট ওনার সঙ্গে আমার কথা বলে আমার যেটা মনে হয়েছে যে ওনার উপর প্রচুর অত্যাচার হয়েছে, প্রচুর অত্যাচার হচ্ছে, কারণ ওনার আসলে কোনো ব্যাক এন্ড নাই, উনি কোথাও ফিরতে পারবেন না, এটা সবাই জানতো।
জি।
যারা ওনাকে রেখেছে, তারা রেখেছে, রেখে ওনার উপর প্রচুর মানসিক এবং শারীরিক অত্যাচার করেছে। এবং উনি যদি অত্যাচারের বর্ণনাগুলো আজকে এখানে দেয়, সেটা আপনাদের হৃদয় কাঁপিয়ে দেবে, আমার ধারণা, এটা আমি গেস করছি। এবং আমি মানুষের স্টোরি নিয়ে এত বেশি কাজ করেছি, এই যে মাঝে মাঝে বলে ফেলি, এটা আল্লাহ মাফ করুক, যদি মানুষের চেহারা দেখলে আমি বলতে পারি যে মানুষের জীবনে গল্প আছে। এত কাজ করেছি সতেরো ষোলো বছরে, এত টাইপের মানুষকে আমি ইন্টারভিউ করেছি।
জি জি।
সো আমার কেন জানি মনে হচ্ছে she has a lot of story, কিন্তু আমি সেগুলো নিয়ে আসতে চাই না আজকের এই অনুষ্ঠানে। মাকে দেখলে চিনবেন?
হ্যাঁ, মা শ্যামলা ছিল, লম্বা মতো।
আর কোনো কিছু কি মনে পড়ে বলার মতো? এই দুটো নাম ছাড়া, চাচার নাম কাশেম, মায়ের নাম হালিমা, এছাড়া কি আর কোনো কিছু মনে পড়ে? কিচ্ছু মনে পড়ে না। বাবাকে দেখেছেন কখনো?
না, বাবার কথা মনে নেই।
মনে নেই? চাচার যে নাম মনে আছে, চাচাকে দেখেছেন?
চাচা আমাকে বেশি আদর করত।
বেশি আদর করতো চাচাই? চাচা কি করত?
চাচা কোলে নিয়ে আমাকে।
না, পেশায় কি ছিল চাচা?
ও চাচা, চাচা মানে গরিব ছিল, এইটা সেটা কাজ করত, রেলের চাকা ঠিক করত।
এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনেই খুঁজতে হবে আমাদেরকে কাশেম নামে কেউ আছে কিনা। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ছড়ায় দিতে হবে এই ভিডিওটা। তার মানে আমি তো ধারণা করছিলাম যে ময়মনসিংহ কি করতো, রেলের চাকা ঠিক করতো,
রেলের চাকা ঠিক করতো, তারপরে রেলের যে ইগুলা স্ক্রু দেওয়া, এগুলা এগুলার কাজ করতেন।
হুম এটা আপনি নিশ্চিত?
জি।
চলেন, তাওয়াক্কাল তাআলা, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক এবং
জি, আমার মানে অনেক কিছু মনে থাকতো। আমাকে মানে ওনারা খুব মানে মারতো, বুঝছেন? কাজ যদি না করতাম তাহলে খুব অত্যাচার করত। এমনি আমার খালা, আল্লাহ ওনাকে ব্যস্তবাসী করুক, জান্নাতবাসী করুক, উনি খুব আমাকে আদর করতেন।
ঠিক আছে ঢালি, আর লাগবে না, যতটুকু বলেছেন অতটুকুই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে বলবেন আল্লাহ যদি আপনার ভাগ্যে লিখে রাখে তাহলে নিশ্চয়ই হবে, ইনশাল্লাহ হবে।
জি।
আমরা এই স্টুডিওতে আসতে পারছি, আল্লাহ নিয়ে আসছেন। আশা করব আপনাদের দোয়ায় যেন আল্লাহ আমার কিছু ফিরায় দেন ইনশাল্লাহ।
জি জি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুধু চেষ্টাটুকুই করতে পারি এবং সেই চেষ্টাটুকু যদি আল্লাহ আমাদেরকে সামর্থ্য দেন তাহলেই আমরা করতে পারি। সমস্ত কিছুই তার হাতে, তাওয়াক্কাল তো আলাল্লাহ। চলুন সবাই মিলে শেয়ার করি। একটা জিনিস বারবার বলি, সেটা হচ্ছে এই শেয়ারিংয়ে আপনার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে না। এই শেয়ারিংয়ে এমনও হতে পারে হয়তো আপনি জানবেনই না, আপনারই শেয়ারের মাধ্যমে আল্লাহ হয়তো কবুল করে এই মেয়েটিকে তার মায়ের কাছে ফিরে দিবে বা পরিবারের কাছে ফিরে দিবে। Thank you so much. আজকের মতো এই পর্যন্ত। প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা ভালো সংবাদ নিয়ে খুব দ্রুত যেন আমরা ফিরে আসতে পারি। এই ভিডিওর রেজাল্ট কি হয়।